প্রসিকিউটর বিশেষ ট্রাইব্যুনাল জজকোর্ট, ঢাকা জজকোর্ট এবং আজকের প্রধান আলোচক আমার সবচেয়ে শ্রদ্ধেয় বড় ভাই আলিমুজ্জামান আলম ভাই, President, Bangladesh Electric Association, Vice Chairman, Channel Twenty Six Limited. আমাকে যিনি উৎসাহ দিয়েছেন এই সাংবাদিকতায় অনেকেই, যিনি আজকে আমি তাকে শ্রদ্ধা করি এবং আজকে আমি কষ্ট পাচ্ছি যে আজকে আমাদের মাঝে নেই। এশিয়ান এজ পত্রিকার সিটি এডিটর এবং ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সিটি এডিটর ছিলেন। আজকে উনি আমেরিকা মারা গেছেন অনেকদিন আগে, প্রায় আমাদের দুই বছর কাছাকাছি হয়ে যাবে।
এটুকুই।